পৃথিবীর প্রথম মানব মানবী হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম এই পৃথিবীতে মানব জাতির বংশ বিস্তার করেছিলেন। মানব বংশ বিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে, হযরত হাওয়া আলাইহিস সালাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান প্রসব করতেন। সেই সন্তানদের মধ্যে একটি হতো ছেলে, অপরটি হতো মেয়ে। হযরত আদম ও বিবি হাওয়ার প্রথম জোড়ার প্রথম ছেলেটির নাম রাখা হয়েছিল কাবিল এবং মেয়ে সন্তানটির নাম রাখা হয়েছিল আকলিমা। দ্বিতীয় জোড়ার ছেলেটির নাম রাখা হয়েছিল হাবিল এবং মেয়েটির নাম রাখা হয়েছিল গাজা। হাবিলের সাথে জন্মগ্রহণকারী বোন আকলিমা ছিল রূপসী ও সুন্দরী। আল্লাহ তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। পক্ষান্তরে কাবিলের সাথে জন্মগ্রহণকারী বোনটি তেমন সুন্দর ছিল না, আল্লাহ তাকে তেমন রূপ সৌন্দর্য দান করেননি। এইভাবে প্রতি বছর বিবি হাওয়া আলাইহিস সালাম যমজ সন্তান দান করতে লাগলেন এবং মানবের বংশ বিস্তার হয়ে চলল। তাদের প্রথম দুই জোড়া সন্তান যখন বিবাহের উপনীত হলেন বিবাহে উপনীত হলেন তখন আল্লাহ তাআলা একটি বিশেষ নির্দেশ নিয়ে জিবরাইল আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের কাছে প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম দুই জোড়ার পুত্র ও কন্যাদ্বয়ের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো মানবের বংশ বিস্তার করা, অতএব আপনি তাদের বিবাহের ব্যবস্থা করেন। তবে এই ক্ষেত্রে আল্লাহ তাআলার নির্দেশ হলো একই জোড়া পুত্র ও কন্যার মাঝে বিবাহ সংগঠিত হতে পারবে না, বরং এক জোড়ের পুত্রর সাথে অপর জোড়ের কন্যার সাথে বিবাহ হবে। সাবধান, যাতে কোনোভাবেই একই জোড়ের পুত্র ও কন্যার সাথে বিবাহ না হয়। এই বলে জিবরাইল আলাইহিস সালাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরূপ নির্দেশ লাভ করে হযরত আদম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন, হে বৎসদ্বয়, আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নির্দেশ এসেছে, তোমাদের বিবাহের বয়স হয়েছে, আর আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো মানবের বংশ বিস্তার করা, অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই। হে বৎসদ্বয়, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ তাআলার নির্দেশ হলো একই জোড়ের পুত্র কন্যাদের মাঝে বিবাহ সংগঠিত হতে পারবে না, বরং প্রথম জোড়ের কন্যাকে দ্বিতীয় জোড়ের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রকে প্রথম জোড়ের কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিয়ে করবে গাজাকে আর হাবিল বিয়ে করবে আকলিমাকে। পিতার এরূপ আদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে বসল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমাদের পিতা, আপনি আমাদের যে নির্দেশ দিচ্ছেন এটি বড়ই ইনসাফহীন নির্দেশ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছেন, যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথে বিবাহ দেয়া হবে। আর গাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছেন, তাকে হাবিলের সাথেই বিবাহ দেয়া হোক। আমার বোন আকলিমা অনেক সুন্দরী ও সুশ্রী, পক্ষান্তরে গাজা অনেক বিশ্রী।
আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। হাবিল তার বিশ্রী বোন গাজাকেই বিবাহ করুক, আমি আমার সুন্দরী বোন আকলিমাকেই বিবাহ করব। আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের গর্ভেই তো জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার জমিতে ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি কেন জোড়া ভাঙতে যাচ্ছেন? এটা তো কঠিন জুলুম ও অত্যাচার এবং ন্যায় নীতিহীন আদেশ। আমার মনে হয় আপনি হাবিলকে অনেক বেশি ভালোবাসেন, তাই আমার সুন্দরী বোন আকলিমাকে তার সাথে বিবাহ দিতে চাচ্ছেন। তবে আমিও আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নিব না। যে করে হোক আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। আমি আপনাকে আগে জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তার জন্য আপনি দায়ী থাকবেন। কাবিলের কথা শুনে আদম আলাইহিস সালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করেছো এগুলো আমার নিজের বানানো কথা। আমি আমার নিজে থেকে কোনো কিছু করছি না, বরং আল্লাহ তাআলার নির্দেশ তোমাদেরকে জানিয়ে দিলাম মাত্র। আর তুমিও মনে রেখো, আল্লাহ তাআলার বিধানের সামান্যতম আমি নড়চড় করব না। তার নির্দেশ অনুযায়ী তোমাদের বিবাহ সংগঠিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষেপ হয়েছি। আমি আর তার কোনোদিন নির্দেশ অমান্য করতে পারবো না। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুম অন্যথা করি, তাহলে আমার উপর কোন বিপদ আসবে আমি তা জানি না। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীতু। অতএব আল্লাহ তাআলার হুকুম মেনে নাও এবং সে যে মতে বিবাহ করার ফরমান জারি করেছেন সে মতেই বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু আদম আলাইহিস সালামের কোনো কথা কাবিলের কর্ণ গোচর হলো না।